প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটি ক্যাটালগের কালেকশন নিয়ে চলে এসেছি। বিশেষ করে যারা হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য ড্রেস খুঁজছেন, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল। কালারগুলো দেখেন, এত চমৎকার চমৎকার কালারে চলে এসেছে। সো আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি। আর অনলাইনে যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now আমি যে কালারটা দেখাবো, এটা হচ্ছে আপনাদের সবার ফেভারিট পিঙ্ক কালারের মধ্যে এত সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এত সুন্দর চমৎকারভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে দেখেন কতটা স্পেশালভাবে ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর এই প্যানেলটি। আর যে ব্যাক পোর্শনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, একেবারে সফট একটি কাপড়ের মধ্যে পাবেন, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে এই ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওনাটা কতটা সুন্দর, যতটা সুন্দর ততটাই বড়। যারা হচ্ছে কম দামে একটু ভালো মানের ড্রেস চাচ্ছেন, আপনারা কিন্তু এটা অবশ্যই মিস করবেন না। দেখেন ওনাটার দুইটা পাশে কিন্তু সুন্দরভাবে কুশি কাটার একটি প্যানেল করা আছে। তো এটার ভিতরে টোটালি তিনটি কালার আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটির প্রাইস স্পেশালি মাত্র 900 টাকা করে পাচ্ছেন। মাত্র 900 টাকাতে ক্যাটালগের এত চমৎকার একটি কালেকশন পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা স্পেশালভাবে করা আছে। না হচ্ছে যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা। আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। সো যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চক মার্কেটের সবচাইতে বড় দোকানটাই আমাদের। সো আমাদের এখানে প্রতিনিয়ত কিন্তু একদম অনেক বেশি কাস্টমার থাকে, যার অন্যতম কারণ হচ্ছে আমরা সবার আগে নতুন নতুন যত ডিজাইনগুলো আছে কালেক্ট করে ফেলি। সো এটা হচ্ছে আমাদের শেষ কালারটা। সো আপনারা যারা হচ্ছে নতুন ডিজাইন সবসময় অনলাইনে দেখতে চাচ্ছেন, তারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। সেই কালারটাও কিন্তু একেবারে ইউনিক একটি কালার, যেই কোনো গায়ের রঙে কিন্তু মানানোর মতো একটি কালার। সো এটা হচ্ছে আপনার কামিজটা, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 900 টাকা। মাত্র 900 টাকাতে আপনি এত চমৎকার এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে ওনাটা, দেখতে পাচ্ছেন অনেক বড় ওনা হবে, একদম সফট কটনের ভিতরে। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও আমাদের নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি, এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।